কেউ যদি শীতকালে টক ঝাল মিষ্টি একসাথে পেতে চাও তবে চলে যাও এক কথায় Barasat mouchak এ। Welcome back to our channel. mouchak এ প্রথমেই গিয়ে বিক্রম কাউন্টারে টাকা জমা দিয়েছিল এবং সেখান থেকে টোকেন নিয়ে নিয়েছিল। তারপর চাট বানায় যে কাকু, তার কাছে টোকেনটা জমা দিয়ে নিয়েছিল। একসাথে প্রায় ছ সাতটা করে চাট বানায়। সিঙ্গারার চাট থেকে শুরু করে papdi chaat, দই ফুচকা, সব ধরনের ভ্যারাইটি তোমরা এখানে একসাথে পেয়ে যাবে। প্রথমেই কাকু সিঙ্গারার পাত্রে দুটো করে সিঙ্গারা আর পাপড়ি চাটের পাত্রে পরিমাণ মতো পাপড়ি চাটের নিমকি নিয়ে নিয়েছিল এবং সিঙ্গারার চাটের সিঙ্গারাগুলোকে একটুখানি ভেঙে ভেঙে নিয়েছিল, যাতে সমস্ত মশলাপাতি বা দইগুলো তাতে ভালো করে ঢোকে, এবং তাতে সিদ্ধ আলু ও সিদ্ধ ছোলাও দিয়ে নিয়েছিল। তাতে প্রথমে কাকু এক হাতা করে দই দিয়ে নিয়েছিল এবং কাকুর ঠিক মনে হয় পছন্দ হয়নি বলে পরে আবার এক হাতা করে দিল এবং একে একে বিট নুন আর দু রকমের চাটনি। চাটনি কিন্তু ডাবু হাতার বেশ অনেকটা পরিমাণেই দিচ্ছিল। তারপর তাতে আরও দু রকমের মশলা অ্যাড করেছিল, সঠিক বলতে পারবো না কিসের মশলা ছিল। তারপরে আবার কিছু ঝুরি ভাজা উপরে দিয়ে নিয়েছিল এবং তারপরে আবার আরেক হাতা করে দই, আবার আরেক হাতা করে চাটনি দিয়েছিল। মশলার পরিমাণ আরেকটু দিয়ে নিয়ে তাতে লঙ্কার গুঁড়ো আর কিছু ধনেপাতা কুচি দিয়ে নিয়ে উপরে আবার কিছু papdi গুঁড়ো গুঁড়ো করে দিয়ে নিয়েছিল। আমাদের হাতে চলে এসেছে papdi chaat. খেতে কিন্তু বেশ টেস্টি ছিল। Barasat এ কিন্তু অনেকগুলোই mouchak আছে, তবে সব দোকানে এই চাট পাওয়া যায় না। এই চাট পাওয়া যায় মূলত কেএনসি রোড, শ্রীনিকেতনের ঠিক উল্টো দিকে যে mouchak সেখানে। দেখা হবে পরের video তে। টাটা।